হ্যাঁ সাবাস, এবারে মনে হলো।
তেনাটা কই? তেনা তেনা।
প্রিন্স ভাই কি মাছ এটা প্রিন্স ভাই খেলাচ্ছে, তো আমরা একটু সেদিকে দেখি কি মাছ।
আবার খাবে, ওখানে খাবে না।
এটাও কাওয়া, এটাও কাওয়া।
খাওয়াই।
ফর্সা মানুষ কাওয়া মাছ মারছে, কেমন হয়ে গেল।
10টা মাছ বাঁধলে 8টা বিলাট খাবে। এই পুকুরে বিলাটের অবস্থানই ওটি।
তো আপনার
এই জায়গা
আমি আপনাকে প্রথম থেকে বলিনি যে মাছই ওই জায়গাতে।
দেখানোর চেষ্টা করি। হ্যাঁ সাবাস, এবারে মনে হলো, এর আগেরটা মনে হয়নি ভাই।
এটা
হ্যাঁ আগেরটা লড়েই নি, এটা লড়লে এবারে মনে হলো।
না, এটা খুব শর্ট টাইমে ভেসে গেছে।
ওই ছাকনা দে শোন।
কেউ নাই।
আছে তো
আবার ওই ছিপ,
ওটি।
আবার ওইটা আছে।
ওইটা বাড়িতে নিয়ে যে খোদাই করে লিখে দিবেন।
প্রিয় মিউজিক বাসিন্দা, এই ছিপে খুব মাছ খাচ্ছে। এই ছিপ এখন সুপার শপে তুলে বিক্রি করবো ডাকে।
নাম দিয়ে দেন ছিপের প্রতিবন্ধী একটা ন্যাংরা।
ন্যাংলা।
ন্যাংরা, ছিপের নাম ন্যাংরা।
আমার বাপের মাসুদ বাপের ছিপ তো, আমার আব্বাকে না বললে বেটা কোত্থেকে দিবে চুরি করি।
মেশিন ভালো, সুতা খারাপ। এটা কিন্তু পেন মেশিন,
হেভি মেশিন। এটি সানি ভাই পাঠাচ্ছিল কাকা খাড়া বাড়া লেগে।
সিএনসি, সিএনসি পেনেরই কিন্তু সিএনসি।
35,000 টাকা টিকিটে খেলা চলছে এবং প্রিন্স ভাইয়ের দ্বিতীয় ব্ল্যাক কার্প হিট।
মিঠুন জানে তিন জানি লাড্ডু চালাতে কাল পর্যন্ত
আরো দূরে যেতে কাছে যেতে পারো,
তোমার এখানে আসতে হবে মাছ মারতে হলে।
ডিম দিতে পারো এক কাবলা। আর আপনি মাথা নিয়ে থাকেন, আসছেন কে এদিকে? মাথা নিয়ে বসেন, মাথা নিয়ে যান।
বাবা রে, মাছ খেলাছে একজন আর গরম লাগলো আর একজনের।
ওটা জোকটা দেখে দেন।
বড় এটা।
35,000 টাকা টিকিট। পুকুরে খেলা চলছে মালহাটা খড়খড়ি বাইপাস। রাজশাহী প্রথম দিনের মতো খেলা, দ্বিতীয় রাউন্ডের প্রথম দিনের খেলা চলছে সকাল সন্ধ্যা। তো শিকারি প্রিন্স ভাই মাছটি হিট করেছে এবং খেলাচ্ছে। আমাদের রমজান ভাই ছাকনা নিয়ে রেডি। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটি আসলে উঠাতে সক্ষম হয় কিনা।
সহজ মাছ। মাছ যদি কাছে আইসি মানে না কাছে আইসি যদি শুনলে তো আইসি মাছ বড় মাছ এটা।
পরপর দুটি ব্লাড হিট শিকারির, তার আগে একটা হিট হয়েছিল, যদিও মাছটা খুলে যায় এবং এটা তৃতীয় নম্বর হিট। একটা ছুটেছে,
উপরের মা দাঁড়া দেখা যাচ্ছে।
একটা উঠলো এবং আর একটা খেলাচ্ছে।
হ্যাঁ, পানি হেভি ভালো।
ওই একই পানি।
তো দেখা যাক।
গেছে। অনেকক্ষণ থেকে তো চালাচ্ছে। হাত
আগেরটার চেয়ে বড় হবে না ছোট হবে?
বড় হবে। প্রথম কাঠটার সাথে অনেকখানি বড় হবে।
ছিপটা তুলো, ছিপটা তুলো,
ওই টানে গেছে, টানে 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 টানে।
নিয়ে নিয়েছে। মাছের কাছে যাও তো, মাছের কাছে, মাছের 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 মিঠুন মিঠুন দেখো,
মাছের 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 মাছের।
তুলো।
ওকে বারবার বলছি ছিপটা ফেলছো কেন? তোর মাছটা উঠে।
এই জড়ো জড়ো ছিপটা এদিকে এসে বাক্কা, তোমার কাছে যাও। বাক্কা তুমি ওর কাছে যাও, ওর কাছে না গেলে পারবে না তো।
এটা আমার কাজ।
ওটি বাক্কা রেডি।
ওদিকে মেলা ওদিকে যায় না, মেলা বহুত একবারে ঘোরাতে দিকে।
বাদুক এবার তোমারটা মুখে বেঁধেছি দেখো, তুমি একটু বাধায় দাও।
দুজন মিলে খেলান,
দুইটা খাবার।
রেডি তাহলে, মানে আমারটা কোনো রকম কেটে গেলে তুমি তোমার হিট হয়ে যাবে।
তাড়াতাড়ি হবে।
অ্যাঙ্কার লাগাও।
অ্যাঙ্কারই তো।
হ্যাঁ ঠিক আছে, একবার খালি উলট মারতে হবে মাছটা, না হলে ওই ওরকমই ফেলবে। এই এদিকে দাও, এদিকে দাও, ওটি তুলি তো কাছে
খসে গেছে গো।
দাঁড়াও দাঁড়াও, টানো না
আমি খুঁজে পাচ্ছি নি। তোর এই ছিন্ন
টানো না টানো না,
অবহেলা গরিব দুঃখী দান কর, আমি কোন খুঁজে পাচ্ছি নি।
দাঁড়াও দাঁড়াও, টানো না।
কতক্ষণ পানির নিচে থাকতো উঠবে।
ওইটাও তো ব্লাড উপরে খেলা ছিল নাকি?
বড় ব্লাড
মনে তো হয়েছে।
এটা চেলাক বেলাক করছে রুইয়ের মতো। বিলাট তো এত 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 ক্ষয় ক্ষয় করে না তোর মতো।
এই গেল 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 গেল।
ওডি রুই, ওডি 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 রুই, ওডি রুই, ওডি বলছে, ওডি ঝুনঝুনি ভাই দৌড় মারছে, ঝুনঝুনি ভাই দৌড় মারছে।
নুই
আমি নই।
মাঝখানটা হাত গেল বোধ আছে।
এখন একটা পুকুরে তো পড়ে যেতে লাগে, চলে একটু মাছ ধরতে লেগে।
মাছ চেন খান
প্রিন্স ভাইয়ের বেশিক্ষণ হয়নি মাছ খেলানোটা, 10 মিনিট।
খাওয়া হবে না, খান না, খাওয়ার গেলে আমাদের খেতে হবে।
দেখলে তো সব
আরে থামো।
নাহলে সদ্য রেখেছিল কিন্তু ওটা বেশি বড় না।
ওইটা বেশি বড় না।
মিড়কি না ক্রস?
ক্রস।
ওই বলছি ঝুনঝুনি লাগায় টান মারছে।
মিরকে গো, মিরকে ওটা।
ও যে বারান্দি ছিপে কেজ মেরে আটকেছি, এটা তোর কপাল।
এই বিষয় মিরকে গো।
আরে তুই যে এতক্ষণ খেলাতে পারছিস বসি না থেকে, এটাও তোর একটা কপাল। আর কেউ পাচ্ছে না।
ভোর 5টা থেকে একটা
ক্যামেরা চলছে লাইভ। তোমার মাজা লাগুক আর হচ্ছে প্যায় লাগুক, ওটা তো দেখবো না। দমি পাটেনি মারা।
ছাকনা ম্যান চেঞ্জ।
যেতেই পারেনি ওখানে।
আমি ওই ভেন নাই। তোমার মাঙ্গে খিদে লেগে গেছে নাকি?
ওই আমার খেতে হবে একা।
মাথা মাথা মারি মাথা দেখো।
আমি তো এরকম একটা চাচ্ছি কিন্তু তুই যে দৌড় মারছিস চিপলি।
না না, কেন ধরবি?
দেখি দেখি, চুপ চুপ, দেখি সরেন ভাই।
ভাই পিছ থেকে সরেন ভাই।
তবে 5-6 কেজি ওজনের মাছ এত দেরি হওয়ার কথা না।
না, বসে টানাটানি করা হবে না।
5-6 কেজি ওজনের মাছ কোনো এত লং লিয়ে যে
না সেদিন না, তারপরে বসে বুঝতে হবে, তারপরে বুঝতে হবে যে কেমন বাই দিছে, বুঝলে না? এই পানির জিনিস গ্যারেন্টি আছে।
প্রিন্স ভাই যে খেলা আছে পলাতে।
মিতি মিতি একদম চরম হিংসা করল।
মানে এখন প্রিন্স ভাই কমা সুতে কমা বনশি আর কমা ছিপ।
সাইড থেকে হেঁটে না।
ওরা পিছে জায়গা দেন।
গেছি দেখে বসেছি, দাঁড়াইছি।
একটু হালকা পেশা দিতে হবে।
সাবাস, একটু যাতে না।
মাছ তো জ্বালা খেলো। রে তোর আর গতি নাই।
ফাতা খেয়াল করেন, বসেছিল।
আছে।
মাছ তো হয়ে যাওয়ার কথা গো।
এডি এডি
না না
না, আপনি ওই হাজার টাকা দিলে টাকাটা চুরি হয়েছে জিনিসটা যে আমি বুঝতে পারছি ভুল হয়ে গেছে, ছিপটা আমারই ধরতে হবে, এই ছিপটা ফেলতে, ছিপটা যদি না ফেলতে যেতাম আর আরেকটা লোক পেতে তাহলে আমার হতো না। আর আপনি যখন দিব যখন টাকাটা ছুটে দেবো।
বলুন।
আমি তো বুঝতে পারছি যে কার গতি গতি। আপনি যতই জোরে খাস মারেন, এই খাসগুলো মুখে না হয় ডলারের পুকুরে। ডলারের পুকুরে যখন গভীর গর্ত ছিল,
কি গো পুঁটে মাছের মতো ঠোকাচ্ছে যে ভাই।
মাছের আলাদা
এই তো ভাই
ডাইলন হইতে পারে,
পুঁটি মাছের মতো মাঝে ঠুক ঠুক করে ঠোকাচ্ছে। টোপ গাইতে গেতে পাগল হয়ে যাবে এরকম হলে।
কটকট কটকট করে খেয়েছি তো, বড় মাছ খেলে তো ধরবে না, চাপ খেলি
হুম, না ও ছাড়ে দিয়ে এবার মেরেন না, আর বসায় ইয়া নিয়ে যেতে দেন।
আমার হাতই একদম শেষ হয়ে গেছে ফোন ধরে রাখতে।
বেশি
বেশি বেশি।
মাছ সারাদিন
বুঝো না, মাছ লড়ছে যে,
পিছে
মাছ যে লড়ছে।
ভাই তো সাইড দেন। হ্যাঁ ঠিক আছে। আমাদের প্রিন্স ভাইয়ের মাজা ব্যথা হয়ে গেছে বুঝতে পারছি, অনেকক্ষণ ধরে সে মাছটা খেলেছে। ছাকনা মনে হচ্ছে ছাকনাটা হাতে করে হাতে নিয়েই মাছটার সময় নিয়ে
ঘুমা যাও না,
আমারে তো ঘুম পাইছে যাচ্ছে।
লিয়েছে আপনি।
এটা আমার কি নাম গন্ধ হবে না তোরই সব? তোরই ভিডিও টিডিও সব, তোরই তো সব।
আমাদের মিথুন ভাই, যে আমাদের মিথুন ভাই
ভোগ পাই মিঠুন,
ওস্তাদ মিথুন।
না না ওই
আর খেলাচ্ছে আমাদের প্রিন্স ভাই। কিসের খাচ্ছে গো আপনাদের বাবা?
অন্য জায়গাতে খেলা।
খেলে আর বাদে
দেখে দেখে দেখে
সাইড দেন, মারেন।
সাদা গেঞ্জির টানা উপরে আস, মিঠুন বেড়ে দিক।
এই দুজন তেনারা কই মাছে?